হ্যাঁ, এই যে জিনিসটা দেখতেছেন এটাকে বলে corp circle.
হ্যাঁ, শুরু করো।
Circle মানে বৃত্ত, একটা ফিগার, জ্যামিতিক ফিগার। আর কর্প শব্দের অর্থ হলো মানে মৎস্য, আর মানে শস্যাদি আর কি। তো কর্পল্যান্ড বলে মানে যেটাতে জমি বলে, যেখানে ধান কিংবা গম থাকে, মূলত হুইট ল্যান্ড আর কি, আসলে গম ক্ষেত, মূলত গম ক্ষেত, ভুট্টা ক্ষেত। 1200 শতাব্দীর পর থেকে এই পর্যন্ত এই ধরনের corp circle পৃথিবীর বিভিন্ন প্রান্তে, একবার আমি একটু দেখাই নিই আপনাদেরকে কর্প সার্কেলগুলো। এই ধরনের সার্কেলগুলো জমির উপরে কেউ না কেউ এঁকে গেছে এবং 1200 শতাব্দীর পর থেকে এই পর্যন্ত 10,000 corp circle আঁকা হয়েছে। গার্ডিয়ানে এটা 2009-এ মনে হয় কোনো একটা জমিতে আঁকছিল। এই ধরনের সার্কেল এবং একটু এতটাই নিখুঁতভাবে আঁকে, আধুনিক সায়েন্স পর্যন্ত হয়রান যে এটা কারা আঁকে, কীভাবে সম্ভব। ঠিক আছে, কোনো মানুষের পক্ষে আঁকা সম্ভব না, কোনো টেকনোলজি দিয়ে এটা আঁকা সম্ভব না, বর্তমান পৃথিবীতে কোনো টেকনোলজি দিয়ে এটা আঁকা সম্ভব না। এবং 2000 1600 1200 শতাব্দীর পর থেকে এ পর্যন্ত 10,000 corp circle পৃথিবীর বিভিন্ন প্রান্তে আঁকছে। ঠিক আছে, একটু চোখ বোলান, দেখেন কত নিখুঁতভাবে আঁকছে। এগুলো আমি পড়ব, পরে পরে শোনাবো। অ্যাবুবেরি, ইংল্যান্ডের অ্যাবুবরি, সেম অ্যাবুবরির মতো করে এই কর্প সার্কেলগুলো। কেন আমি জাস্ট স্ক্রিনশট নিছি, গুগলে আপনারা সার্চ করলেই শত শত পেয়ে যাবেন। এগুলো নিয়ে একটু পড়াশোনা করলে দেখবেন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটাকে কনস্পাইরেসি থিওরি বলছে। পৃথিবীর যত স্পিরিচুয়াল আর্টিকেল পাবেন, কনসেপ্ট পাবেন, সেগুলোর আপনি গুগলে সার্চ করলেই বলবে কনস্পাইরেসি থিওরি, মানে ষড়যন্ত্রকারী তত্ত্ব। কারণ এই